শুভরাত্রি বন্ধুরা, আমরা এসেছি আজকে দেখো মটর পনির নিয়ে। আজকে মটর পনির বানিয়েছে। সেদিনকে তো অনেকগুলো মটর হয়েছে, ওই জন্য কড়াইশুঁটি করা হয়েছিল মটরে। আজকে করেছে মটর পনির, ঠিক আছে? এইটা আমরা আজকে খাবো রাত্রিবেলায়, তোমাদেরকে দেওয়া হয়েছে ভিডিওতে। আর আজকে এখানে রাখাচ্ছি, দেখো কীরকম বানিয়েছে, কালারটা দেখো, উফ দারুণ না?
খেতেও পুরো সুস্বাদু, এত সুন্দর খেতে হয়েছে।
কিরম খেতেও সুন্দর হয়েছে, বাহ!
হুম,
তাহলে তার কথাই নেই। তার সঙ্গে কি খাচ্ছি দেখো, তার সঙ্গে আমরা খাচ্ছি রুমালি রুটি।
ও এটা পুরো বিয়ে বাড়িকে হার মানিয়ে দেবে গো।
রুমালি রুটি
নিজে রান্না করেছি বলে সত্যিই বলছি না,
নিজে রান্না করে নিজেই বলছে, দেখেছো?
এটা পুরো বিয়ে বাড়িকে পুরো ফেল করে দেবে।
বলছে বিয়ে বাড়িকে হার মানিয়ে দেবে। দেখি খাই তো আমিও, খেয়ে দেখি, আর কালার দেখেই তো ফাটাফাটি। ওরে কি দিয়েছিস?
ও
কেওড়া জল দিয়েছিস বোধহয় নাকি?
দুর্দান্ত টেস্ট। না আমি ওসব দিইনি,
দিস নেই, কিন্তু কি ভালো লাগছে, দারুণ কালার, দারুণ রং, আর তেমনি হ্যাঁ অন দারুণ খেয়ে কি টেস্ট হয়েছে।
ওসব কেওড়া জল গোলাপ জল এসব দিইনি, ওসব দেবো কেন? শুধু একটু গরম মশলা, গোটা জিরে ফোড়ন আর তেজপাতা, ব্যাস এই তিনটে ফোড়নে দিয়েছি।
হ্যাঁ বাহ, তাতে এত টেস্ট হয়েছে।
আর এই মটরগুলো এত সবুজ কেনা আছে বলো তো, ভিনিগার দিয়ে সেদ্ধ করেছি।
ও শুনতে পেয়েছো? ভিনিগার দিয়ে মটরগুলোকে সেদ্ধ করেছে, কি সুন্দর কালার হয়েছে, ও ফাটাফাটি।
হুম, আর খেতেও অপূর্ব হয়েছে।
জানো আমার মেয়ের ওপরে আজকে লক্ষ্মী ঠাকুর ভর করেছে, রোজ দিন হেভি হেভি রান্না করছে।
পনিরগুলো যেরকম নরম,
কি রান্না করছে মানে চিন্তার বাইরে। কি করা যায় বলো তো, এত সুন্দর রান্না করছে মেয়েটা।
অপূর্ব অপূর্ব।
হুম,
ও যে খাবে সেই বলবে,
আরে বাপরে কি দারুণ, সত্যি খুব সুন্দর হয়েছে।
সত্যি খুব সুন্দর বলছি তো।
ভিডিও করছি বলে বলছি না গো, সত্যি খুব ভালো রান্না করেছে মেয়ে। তুই আমার সব শসা দিচ্ছিস কেন?
দাও,
নে শসা খা।
ও এত সুন্দর হয়েছে সুস্বাদু খেতে,
দারুণ।
সত্যি সুন্দর।
নেই আর মেয়ের জন্য একটু নিয়ে যাস।
ও বাপ এসব খেতে ভালো।
দারুণ খেতে হয়েছে গো,
ও সত্যি
ফাটাফাটি খেতে হয়েছে। ওহ যেমন রং তেমন টেস্ট। আমি পনির একদম পছন্দ করি না, কিন্তু এত ভালো হয়েছে।
পনিরগুলো কি নরম না?
হ্যাঁ দেখো দেখো সফটটা দেখো, সফটনেসটা দারুণ দারুণ, খুব সুন্দর হয়েছে।
হুম,
আর ঠিকঠাক, একদম ঠিকঠাক কালার এসছে।
একদম সব যে কালার শুধু দেখো, গরম দেখেছো, দারুণ সুন্দর হয়েছে খেয়ে, মানে একদম রাত্রিটা জমে যাচ্ছে।
কিন্তু ইউটিউব দেখাচ্ছে টক দই দিতে, আমি টক দইও দিইনি, কারণ আমাদের ঘরে ওইসব নেই, ছিল না, যা ঘরে উপকরণ ছিল সেই দিয়েই বানিয়েছি।
হুম, এক্সট্রা কিচ্ছু দেয়নি, ও ওর মতন করে রান্না করেছে, এত সুন্দর হয়েছে খেতে। কোনো অনুষ্ঠান বাড়িতে এত সুন্দর আমার, আমি সত্যি খাইনি। ওরা অনেক কিছু দেয় তো, সে ক্যাবড়াজাল ম্যাবড়াজাল এসব অনেক কিছু দিয়ে করে, খুব গা গুলিয়ে যায়।
না কিচ্ছু দিইনি।
কিন্তু এটা একদম মানে বাড়িতে সুন্দর ভালোভাবে রান্না হয়েছে,
অপূর্ব টেস্ট বন্ধুরা,
একদম প্লেন করে করেছে, খুব সুন্দর খেতে হয়েছে,
নিজেরা বাড়িতে করে খেয়ে দেখো।
দারুণ খেতে হয়েছে, কিছু দেয়নি।
টমেটো টমেটোগুলোকে পিস পিস করে কেটে আর একটু আদার টুকরো, চারটে কাঁচা লঙ্কা আগে বাটার দিয়ে ভেজে নিতে হবে। এবার ভেজেটা নিলাম, নিয়ে তার মধ্যে কাজু দিয়ে দিলাম, দিয়ে সেটাকে ঠান্ডা করতে দিয়ে দিলাম, দিয়ে সেটা মিক্সিতে পেস্ট করে নিলাম।
বাহ
নিয়ে এবার পনিরগুলোকে হালকা ভেজে তুলে রাখলাম। এবারে মানে ফোড়নের জন্য গোটা গরম মশলা, তেজপাতা, গোটা জিরে, ব্যাস আর কিছু না।
বাহ বাহ বাহ, দারুণ দারুণ। এক্সট্রা কিছু পড়েনি বলেই ভালো, রাতে কোনো কষ্ট আমাদের হবে না, কেন রাতে খেতে গেলে বেশি গুরুপাক হয়ে গেলেই বাজে খেতে লাগে।
হুম, দিয়ে যে পেস্টটা করা ছিল ওটা ঢেলে দিতে হবে, আর ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো আর রঙের জন্য একটু কাশ্মীরি লঙ্কা, ব্যাস।
হুম,
আর হলুদ নুন, হলুদ আর নুন স্বাদ মতো তো আছেই।
আচ্ছা আচ্ছা, এগুলো তো হবেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর খেতে হয়েছে, খুব সুন্দর, খুব দারুণ হয়েছে। ঠিক আছে, তাহলে আমরা খাওয়া দাওয়া করলাম, তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম রাত্রিবেলায় যা আমরা খাচ্ছি। ঠিক আছে, তাহলে আমরা এখানেই ভিডিওটা শেষ করছি। তোমরা খাওয়া দাওয়া করে সব যে যার রেস্ট নাও। ঠিক আছে, আজকের মতো এখানেই শেষ করি, কালকে নতুন, হ্যাঁ নতুন ভিডিওর সঙ্গে।
আবার কালকে পরের ভিডিওর সাথে তোমাদের নতুন করে দেখা করবো। এখন জমিয়ে খাওয়া দাওয়া হচ্ছে মটর পনির, ও মটর পনির আর রুমালি রুটি জমে যাচ্ছে পুরো একদম।
<laughs> আচ্ছা, কষ্ট করে আমাদের এই ভিডিওটা দেখলে বলে তোমাদেরকে অনেক ধন্যবাদ। সবাইকে জানাই শুভরাত্রি, শুভ শুভেচ্ছা জানাই, শুভেচ্ছা জানাই। তোমরা সব সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। আর আমাদের একটু লাইক ফাইক দিও, দেখো কেমন লাগছে, যদি ভালো লাগে নিশ্চয়ই আমাদের লাইক দেবে, কেমন? বেশ, টাটা, রাত্রিবেলা ছাড়ছি।